আপনাদের দলের একটু গঠনতন্ত্রের জায়গায় যাই, সেখানে আপনাদের ইমান আকীদা অংশে আপনাদের খুব স্পষ্ট করেই বলছেন যে আল্লাহর উপর পূর্ণ বিশ্বাস এবং আল্লাহ ব্যতীত অন্য কারো নিকট দোয়া বা প্রার্থনা করা যাবে না, এরকম অনেকগুলো বিষয় আপনাদের ইমান আকীদা অংশটার মধ্যে আমি পড়েছি। তাহলে কি যারা ভিন্ন ধর্মাবলম্বী তারা কি আসলে জামায়াতে ইসলামী করতে পারবে, দলটি করতে পারবে? সেই অর্থে জামায়াতে ইসলামী কি একটা সাম্প্রদায়িক দল নাকি অসাম্প্রদায়িক দল?
আমরা সাম্প্রদায়িক দল বলতে যেটা বুঝি সেটা হলো অন্য ধর্মীয় গোষ্ঠীকে যারা অস্বীকার করে এবং বিরোধিতা করে, তাদেরকে তাদের ধর্মীয় কাজ করতে দেয় না, বাধা সৃষ্টি করে, এক ধরনের ত্রাস সৃষ্টি করে, আমরা সেইটা মেনে নিই। স্বাধীন বাংলাদেশের 53 বছরের ইতিহাসে জামাত ইসলামের এই কলঙ্ক। আপনি বলবেন আপনাদের নামে অনেক অভিযোগ, অভিযোগের একটাও যদি কোনো ক্রেডিবল নিউট্রাল ইনকোয়ারির মাধ্যমে প্রমাণ হয়, আমরা 10 বার মাপ চাই, সমস্যা নেই। এখন বিভিন্ন ধর্মীয় সম্প্রদায়ের লোকেরাই তারা নিজের থেকেই বলছেন যে একটা দলকে আমরা এমন পেয়েছি যারা স্বাধীন বাংলাদেশে কখনো আমাদের 1 ইঞ্চি জমি জোর করে তারা আমাদের কাছ থেকে কেড়ে নেননি, আমাদের কারো ইজ্জত নিয়ে তারা এখন ইজ্জত ক্ষতিগ্রস্ত করেননি, কোনো সম্পদে তারা হাত দেন, তারাই বলছেন। এটা আমরা তাদেরকে বাধ্য করি, তারা তাদের বিবেকের জায়গা থেকে বলছে। আমরা কি চাই? আমরা আসলে আমাদের দেশে একটা টার্ম চালু আছে, সংখ্যালঘু সংখ্যাগুরু। আমরা কাউকে সংখ্যালঘু এবং সংখ্যাগুরু হিসেবে দেখতে রাজি নই। আমাদের ক্লিয়ার এই ব্যাপারে বক্তব্য হচ্ছে যে বাংলাদেশের স্বাধীন বাংলাদেশের যারাই অধিবাসী, এখানে যারা জন্মগ্রহণ করবেন, বসবাস করবেন এবং যারা বৈধ নাগরিক, তাদের সকলের অধিকার সমান এবং সকলে সে কি ধর্ম অনুসরণ করবে বা সে কি রাজনীতি করবে এটা তার ব্যাপার। এটা কারো চাপায় দেওয়ার কোনো অধিকার নেই। এই জন্য আমরা সমতার ভিত্তিতে সমস্ত মানুষকে দেখতে চাই। ধর্ম যার যার, তার উপর কোনো জোর জবরদস্তি করা ইসলাম এটা কাউকে এখতিয়ার দেয়নি, কোনো ধর্মই দেয়নি, শুধু ইসলাম কেন, ধর্ম যদি হয়ে থাকে তাহলে আরেক ধর্মের উপরে জোর জবরদস্তি করার কোনো এখতিয়ার কাউকে দেওয়া হয়।
তো ভিন্ন ধর্মাবলম্বী কেউ কি জামায়াতে ইসলামী দলটি করতে পারবে, দলের সদস্য হতে পারবে বা নেতৃত্বে যেতে পারবে?
ইসলামে নাই। পারবে, আছেন, তারা আছেন, আমাদের সাথে আছেন, অনেকেই আছেন, হাজার হাজার আছেন। তারা জামাতের রাজনৈতিক দর্শন যে আমরা একটা করাপশন ফ্রি সোসাইটি চাই, আমরা বৈষম্যহীন একটা সমাজ চাই এবং আমরা সামাজিক সুবিচার প্রতিষ্ঠা চাই। যারা এই কথাগুলোর সাথে তারা একমত হন আমাদের এই রাজনৈতিক কর্মসূচির উপর, তারা অনেকেই আমাদের সদস্য আছেন এবং তারা কেন যেতে পারবেন না? তারাও তো এই সমাজের অংশ, তারাও দেশের নেতৃত্ব দিবেন প্রয়োজন।
আমরা অতীতে পারি নাই বলে ভবিষ্যতে পারবো না এমন কোনো কথা না।
কিন্তু তাহলে তো আপনাদের যে প্রথমে এই গঠনতন্ত্রের প্রথমেই যে অংশটা বলছেন ইমান আকীদা অংশে, সেটির সাথে তো তাহলে তারা যদি আসে তাহলে তো খুব মেলে কি?
এটা অ্যাবসলিউটলি মুসলিমদের জন্য, এটা অ্যাবসলিউটলি মুসলিমদের জন্য। তাদের জন্য আমাদের আলাদা প্রাথমিক সদস্য ফর্ম আছে, ওখানে এই কথাটা লেখা নেই। আমি যা বললাম সেটা লেখা।
আচ্ছা, তাহলে কি আপনাদের মনে হয় যে গঠনতন্ত্রে কোনো সংশোধনী আনা উচিত?
তারা
কারণ গঠনতন্ত্রটা তাহলে কনফিউজিং হয়ে যাচ্ছে না? মানে আমি তো পড়ে অন্তত একটু।
আমাদের গঠনতন্ত্র পড়েন, পড়ার পরে তারা আমাদেরকে জিজ্ঞেস করেন যে এটা কার জন্য? এটা শুধুমাত্র মুসলমানদের জন্য, এটা আপনাদের জন্য, আপনাদের জন্য এই বিষয়। আপনারা যদি মনে করেন যে এই সংগঠনে এসে আপনারা জনগণের রাইট, আপনাদের নিজের নিজের রাইট খুঁজে পাবেন এবং জনগণের সেফটি সিকিউরিটি এখানে এস্টাবলিশ হবে, তাহলে আপনারা welcome. যারা এটাকে গ্রহণ করেন,
তাহলে জামায়াতে ইসলামীতে ভিন্ন ধর্মাবলম্বীরা আনুষ্ঠানিক সদস্য মোটামুটি কতজন আছেন?
আমি এক্সাক্ট নাম্বার বলতে পারবো না, তবে কয়েক হাজার আছে, এটা লাখের কম হবে।
কয়েক হাজার ভিন্ন ধর্মাবলম্বীরা জামায়াতে ইসলামী করছেন।
আছে, আছে, আছে।